নীল চিরকুট পর্ব তিন লেখিকা নৌসিন আহমেদ রোদেলা আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন না আপাতত বহিষ্কার করা হচ্ছে না তবে আপনার এই ভয়াবহ অপরাধের জন্য আপনাকে ভয়ানক এক শাস্তি দেওয়া হচ্ছে তুমি ময় শাস্তি এই শাস্তিতে আপনিটা আপনি নিষিদ্ধ নগরীর শব্দ পত্রমিত্রাকে কেউ কখনো আপনি বলে সম্বোধন করেছে শুনেছেন কখনো আচ্ছা আপনাকে কি এখন বন্ধু বলে সম্বোধন করা যায় অনেকটা আগের যুগের মতো দাদির কাছে পত্রমিত্রাকে ঘিরে অজস্র গল্প শুনেছি আমার দাদা আর দাদির সম্পর্কটা হয়েছিল মূলত চিঠিপত্রের কেন্দ্র করে দাদি যখন পঞ্চম শ্রেণীতে পড়ে তখন পত্রমিত্রালি বলে একটা শঙ্কা ছিল এতদিন দাদির সই দুষ্টুমি করে সেই লিপিতে দাদির নাম ঠিকানা দিয়ে দিল কিন্তু সপ্তব্যাপী কোনো চিঠিপত্র এলো না সেখান থেকে চিঠি না এলেও চিঠি এলো অন্য একটা ঠিকানা থেকে দাদুর ভাষ্যমতে সেটা ছিল দাদাভাই কর্তিত ভুল ঠিকানায় চিঠি ভুল চিঠিতে কিন্তু কোনো রোমান্টিক সিজন ছিল না চিঠিটা ছিল দাদা ভাইয়ের দূর সম্পর্কের আত্মীয় মারা যাওয়ার দুঃসংবাদ বহন করা দুঃখী দুঃখী চিঠি আমার দাদি ছিল অল্প বয়স্ক আবেগী মেয়ে দাদাভাইয়ের দুঃখে সে এমনই ব্যথি হলো যে দাদাভাইয়ের ঠিকানায় আবেগ মাখা সান্ত্বনা পত্র পাঠিয়ে দিল তারপরে শুরু হলো চিঠি চালানো ভালোবাসা প্রায় এক বছর পর দাদাভাই ঢাকা থেকে রাজশাহী দাদুর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালেন সেই বিয়েতে অকালতি করার জন্য নাকি ঘটককে বিস্তর টাকা খাইয়েছিলেন দাদাভাই আপনি ভাবতেই পারছেন সেই এত এত বছর আগে চুপি চুপি প্রেম করে বিয়ে করে ফেললেন তারা কেউ সেই প্রেমের খবর জানল না বুঝল না ব্যাপারটা মজার না আমি রং নাম্বারের প্রেমের গল্প শুনেছি কিন্তু এভাবে চিঠি প্রেমের গল্প একদম নতুন আচ্ছা তাদের প্রেমটাকে কি নামে দেওয়া যায় বলুন তো রং নাম্বারের সাথে মিলিয়ে রং লেটার বৃদ্ধ আপনি কিন্তু এবারও ইতিতে কিছু লেখেননি এবার আমি আপনাকে কি বলে সম্বন্ধ করি বলুন তো ইতি শ্যামলতা চিঠিটা লিখে বার কয়েক চোখ বোলালো নম্রতা তারপর কম্বিত হৃদয় চিঠিটা রেখে দিল নির্দিষ্ট বইয়ের মলাটের নিচে বাকিটার সময় সেই অপরিচিত সে এর থেকে পাওয়া দুই লাইনের চিঠিটা হাতে নিয়ে মেরে বসে রইল নোটবুক আর অ্যাসাইনমেন্টের পাতাগুলো ফ্যানের কৃত্রিম বাতাসে চঞ্চল হয়ে উঠল নম্রতার খুশির জোয়ার যেন তাদের মাঝে প্রাণ দিল বাতাসের ঝাপটায় উল উলট পালট হতে লাগলো পৃষ্ঠার পর পৃষ্ঠা আনমোনা নম্রতার কাছে বইয়ের পাতার উড়ো উড়োর শব্দটা হঠাৎই ভীষণ মাদকীয় বলে বোধ হতে লাগলো সেই সাথে মাথায় উঁকি দিয়ে গেল অদ্ভুত এক প্রশ্ন আচ্ছা পত্রমিত্রার সে নামক লোকটা যদি ডাক পড়া বিদ্ধ কোনো লোক হয় তবে বা রাস্তায় কোনো ছাই পাশ বেয়াদব ছেলে মস্তিষ্কের করা যুক্তিসঙ্গত প্রশ্নটা মনের কাছে খুব একটা পাত্তা পেল না সেই অপরিচিত মানুষটি যেমনই হোক সে যে ব্যক্তিত্ব সম্পন্ন এতজন মানুষ তা বেশ বুঝতে পারছে নম্রতা লাইনের ভাজে ভাজেই ফুটে উঠেছে লোকটির প্রকারও ব্যক্তিত্ববোধ এটা কি শুধুই নম্রতার ভ্রান্ত ধারণা হলে হোক এই ভ্রান্ত ধারণা মেনে নিতেই যেহেতু ভালো লাগছে তাহলে এই ভ্রান্ত ধারণাকে কোনো সমস্যা নেই মানুষের ছোটো জীবনটাকে কিছু কিছু ভ্রান্ত ধারণা থাকলে ক্ষতি নেই ভ্রান্ত ধারণাকে বুকে আগলে ধরে খানিকটা খুশি আর খানিকটা স্বপ্ন দেখাতেও ক্ষতি নেই পত্রপ্রণয়ের তৃতীয় চিঠিটা এবার দু সপ্তাহের মাথাতেও হাতে পেল না নম্রতা প্রতিদিন কলেজে শেষে গ্রন্থাগারে পরিচিত বইটিতে ডুব দিয়ে ব্যর্থ হয়েও খুব একটা মন খারাপ হলো না নম্রতার বরং তার উচ্ছ্বল প্রাণে জোয়ার এলো ফুলে ভেবে উঠলো হাসির তামাশাময় জীবন অবসরে চিঠির জবাবে অপরিচিত ব্যক্তিটি কী কী লিখতে পারে সেই ভাবনায় আকণ্ঠ ডুবে রইল সবাইকে অবাক করে দিয়ে কলাজের সংস্কৃতির অনুষ্ঠানে চমৎকার এক রবীন্দ্রসঙ্গীতও গিয়ে ফেলল নম্রতা বিস্ময়করভাবে পুরস্কার হিসেবে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দূরবীন বইটাও হাতে পেয়ে গেল আহ সেদিন নম্রতার কি আনন্দ অল্পতে খুশি হয়ে যাওয়া নম্রতা সেদিন বান্ধবীদের পেছনে বিস্তর টাকা ওড়ালো এক মাসের হাত খরচ আর জমানো টাকাগুলো শেষ করে মনের সুখে গান ধরল তুমি একটু কেবল বসতে দিও কাছে আমায় শুধু ক্ষণিক তরে আজি হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে না চাহিলে তোমার পানে। হৃদয় আমার বিরাম নাহি জানে কাজের মাঝে ঘুরে বেড়ায় যত ফিরি কুলনাহার সাগরে আচ্ছা সরি এটা একটি গান ছিল আমার যেহেতু গানের গলা ভালো নয় আমি কবিতা করে দিয়েছি যার জন্য আমি দুঃখিত ঠিক আছে তার জন্য আমি খুবই দুঃখিত এই গানটা সেদিন ওই টাইম টেবিলহীন অপরিচিত ব্যক্তিটিকে ভেবে গিয়েছিল নম্রতা নিরার ভাষায় সেই গানের মতো আবেগময় গান নাকি পৃথিবীতে দ্বিতীয় জন গাইতে পারে নাই কথাটা শুনে প্রচুর হেসেছিল নম্রতা তার দম ফাটা প্রাণখোলা হাসির মাঝেও সেই লোকটির ভাবনা উঁকি দিয়ে গেল মাথায় পত্রপ্রণয়ের তৃতীয় চিঠিটা এলো ঠিক ষোলো দিনের মাথায় এবারও সম্বোধনহীন গুটি গুটি অক্ষরে লেখা চিঠি কিন্তু এবার আর সাদা নয় গাঢ় নীল রঙা পাতায় মাঝ বরাবর দুই থেকে তিন লাইনের ছোট এক চিঠি নম্রতা ভেবে পায় না এই লোক এত ছোট চিঠি লিখে কীভাবে এর মাথায় কি কোনো এত কথা কিলবিল করে না এই লোকটা কি স্বল্পভাষী উচ্ছ নম্রতা তো তাকে কথা বলতে দেখেনি শুধু লিখতে দেখেছে তাই লোকটিকে স্বল্পভাষী বলা যায় না লেখার সাথে মিলিয়ে স্বল্প বলা যায় নম্রতা আবারও চিঠির ওপর ঝুঁকে পড়ল দুই হাত মুষ্টিবদ্ধ করে গায়ের সাথে চেপে ধরে সুখী সুখী দৃষ্টিতে তাকালো খোলা চুলগুলো ফ্যানের বাতাসে উড়ে এসে আছড়ে পড়তে লাগল চিঠিতে দুই তিন লাইনের চিঠিটাই আনমোনা হয়ে পড়তে লাগল নম্রতা রং লেটার লাভ স্টোরি বাহ ইন্টারেস্টিং তো কিছু কিছু সম্পর্ক সম্বোধনহীন হলে মন্দ হয় না শ্যামলতা আপনার আমার সম্পর্কটা না হয় সম্বোধনহীনই হোক আর হ্যাঁ আপনার দেওয়ার শাস্তিটা আমি মাথা নিলাম কোনো একদিন প্রয়োজন হলে শাস্তি প্রতিফলন ঘটাবো সে সত্যিকার শাস্তির আগে চিঠিগুলো একবার ময় হোক এইটুকু করেই খুশিতে ঝুমঝুম করে উঠল নম্রতা ছোট একটু লেখাতে এত আকর্ষণ কি করে ঢেলে দেয় এই লোক লোকটির কাছে কি চিঠি মাদক ধরনের কিছু আছে নম্রতা প্রলম্বিত শ্বাস ছাড়ে সেই পত্র প্রণয়নের লেখ্য মানুষটি যে মনে করে সাদুর বদলে নীল কাগজে চিঠি লিখেছে তাতেই নম্রতার খুশি যেন আর ধরে না তার মানে লোকটিও সময় করে তার মতোই চিঠিগুলোর কথা ভাবছে ইস বেঁচে থাকা এত আনন্দের কেন অপেক্ষাগুলো এত মিষ্টি কেন আনন্দিত নম্রতা এবার খুশি মনে চিঠি লেখাই মন দিল নীল কাগজের জমিনে কিশোরী আবেগের ঘটটা যেন উল্টে দিল এক দু শব্দ করে লিখে ফেললো দীর্ঘ এক চিঠি সম্বোধনহীন চিঠি বাহারে সম্বোধনহীন চিঠি লিখতে কিভাবে বুঝবো আপনার আর আমার সম্পর্কটা ঠিক কেমন আমরা কি বন্ধু নাকি জীবন পথে হঠাৎ দেখা হয়ে যাওয়া দুজন আগন্তুক মাত্র আচ্ছা আপনি কখনো জ্যোৎস্নার আলোয় স্নান করেছেন আমি ছেলেবেলায় একটা উপন্যাসে পড়েছিলাম খুবই অদ্ভুত এক ছেলে জ্যোৎস্নার রাতে ছাদের পাতা টনে লম্বালম্বী শুয়ে বিলাস করত তার সারা শরীরময় জ্যোৎস্নার মিষ্টি আলো ঝলমল করত একদম সিনেমার জ্যোৎস্নার মতো নীল দেখাতো তার গোটা শরীর মাঝরাতে ঠান্ডা শ্রান্ত ঝিরিঝিরি বাতাসে কেঁপে উঠতো ছেলেটির উস্কো ফুস্কো চুল আমারও খুব ইচ্ছে জ্যোৎস্নায় স্নান করার কিন্তু আম্মুর জন্য হচ্ছে না মেয়েদের তো একা একা ছাদে থাকা বারণ তাই আচ্ছা আপনারও কি রাতে ছাদে ওঠা বারণ যদি বারণ না হয় তাহলে একদিন গভীর রাতে জ্যোৎসনা স্নান করবেন তারপর সেই পুঙ্খানুপুঙ্খে অনুভূতিগুলো আমায় জানাবেন কি জানাবেন তো আমি অবশ্যই জ্যোৎস্নায় স্নান করবো কিন্তু সে তো অনেক দেরি বিলাস সবসময় একা একা করতে হয় তবে পাশে যদি প্রিয়তম কেউ থাকতে চায় তাহলে অবশ্যই দুজন থাকার নিয়ম আছে কথাই আছে না এভরিথিং ইজ ফেয়ার ইন লাভ অ্যান্ড ওয়ার কিন্তু দুয়ের অধিক থাকলে কিছুতেই জ্যোৎসনা বিলাস হয় না সেটা ইংরেজি কম্পোজিশন দি মুন লিট নাইট হয়ে যায় আমি তো ছাদে একা যেতে ভয় পাই তাই বরের জন্য অপেক্ষা করছি বিয়ের পর বরের সাথে জ্যোৎসনা স্নান করব। সুন্দর টলমলে জ্যোৎস্না থাকবে সেদিন বিশাল আকাশটিতে থাকার সরি ওটা থালার মতো হলদিটে এক চাঁদ থাকবে আমার গায়ে থাকবে সাদা পাতলা এক শাড়ি হাত ভরা লাল চুড়ি আর চোখ ভরা মায়াবি ঘন কাজল ছাদের এক পাশে একটি ফুলের গাছ লাগাব সেখানে দু একটা ঝরা বেলি ফুল ঝলমল করে উঠবে আমি খোলা লম্বা চুলগুলো ছাদের পাটাতনে ছড়িয়ে দিয়ে আকাশ দেখবো ঝিরিঝিরি বাতাসে আমার চুলগুলো উড়বে বাতাসটা ভরে যাবে বেলিফুলের অদ্ভুত সুন্দর ঘাণে আমার পাশে শুয়ে থাকা প্রিয়তম হাতে হাত রেখে আবেগ ভরা কণ্ঠে ফিসফিসিয়ে ফিসিয়ে বলবে শুনছ জোৎস্নাসনা রানী আমি তোমাকে মায়াবী জ্যোৎস্নার মতো ভালোবাসি আহা স্বপ্নটা সুন্দর না বিদ্রোহ আপনি কি ভূতে ভয় পান ভয় বাতিক থাকলে আমায় জানাতে পারেন আমি দারুণ সব সুরা জানি ওগুলো শুনলে ভূত দৌড়ে পালাবে ইতি শ্যামলতা চিঠিটা লিখে জোরে শ্বাস টানলো নম্রতা কিছুক্ষণ ভূ কুচকে চিঠির দিকে তাকিয়ে থেকে ভাবল এমন সুপ্ত স্বপ্নের কথাগুলো কি এভাবে লিখে ফেলাটা ঠিক হলো লোকটা আমায় কি ভাববে পর মুহূর্তেই অস্বস্তিটা উবে গেল নম্রতার মনে পড়ে গেল চিরচিরন্ত বাক্য একদম অপরিচিত মানুষ ছাড়া মনের সুপ্ত কথা প্রকাশ করে আরাম নেই অপরিচিত মানুষ থেকে অনুভূতি নিয়ে কাটা আঘাত পাওয়ার ভয় নেই তারা শুধু শোনে ভাবে তারপর ভুলে যায় তার পত্রমিত্রায় সেও তো তার অপরিচিত কেউই ভীষণ অপরিচিত সে তার কাছে অনুভূতি প্রকাশের ভয় নেই এতটুকুও না এই পর্যন্তই ছিল নীল নীলচিরকুট পর্বদিন পরবর্তী পর্বগুলো দেখার জন্য চালা চোখ রাখুন আল্লাহ হাফিজ